প্রচণ্ড রোদের মধ্যেও কাবা শরীফের চত্বর কিভাবে এত ঠান্ডা থাকে, খালি পায়ে তাওয়াফ করতে গিয়ে প্রায় সবার মধ্যেই প্রশ্নটি তৈরি হয়। আরবের প্রচণ্ড গরমে সরাসরি সূর্যের তাপে কিভাবে এই জায়গা এত শীতল থাকে, সেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এখানে বিছানো মার্বেল পাথরের মধ্যে। কাবা শরীফের চত্বরে বিছানো হয়েছে পৃথিবীর একমাত্র বিশেষ বৈশিষ্ট্যধারী এমন এক মার্বেল পাথর, যা কেবল পাওয়া যেত গ্রিসের একটি পাহাড়ে। পুরো বিষয়টির পিছনে লুকিয়ে আছে অত্যন্ত আকর্ষণীয় একটি ঘটনা। উনিশশো পঁচাশি সালে বাদশাহ ফাহাদের আমলে বিন লাদেন গ্রুপের ব্যবস্থাপনায় মক্কা ও মদিনা শরীফ সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়। সে সময় এই প্রকল্পের দায়িত্ব গ্রহণ করেন মিশরের বিখ্যাত স্থপতি ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল। এই কাজ করতে গিয়ে তিনি লক্ষ্য করলেন কাবা শরীফের চত্বর প্রচণ্ড রোদে অত্যন্ত গরম হয়ে থাকে, যার কারণে খালি পায়ে তাওয়াফ করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। অনেক খোঁজাখুঁজি করে আশ্চর্য এক সমাধান বের করলেন স্থপতি ডক্টর কামাল ইসমাইল। অনুসন্ধান চালিয়ে ইউরোপের দেশ গ্রিসে মার্বেল পাথরের ছোট্ট একটি পাহাড় তিনি আবিষ্কার করলেন। এই পাহাড়ের পাথরের বৈশিষ্ট্য হচ্ছে এটি সবসময় শীতল থাকে এবং কোনো তাপ অথবা রোদ এটি ভেদ করে ভিতরে ঢুকতে পারে না। পরিকল্পনা অনুযায়ী সেই পাহাড়ের অর্ধেকটা তিনি কিনে ফেললেন এবং পাথরগুলো কেটে কেটে মক্কায় নিয়ে আসলেন। পাথর স্থাপনের পর দেখা গেল বাস্তবেই এটি অত্যন্ত ঠান্ডা। প্রচণ্ড গরমের মধ্যেও হাজিগণ খালি পায়ে অত্যন্ত আরামের সাথে কাবা শরীফ তাওয়াফ করতে পারছিলেন। এরপর পনেরোটি বছর কেটে গেল। এতদিন পরেও যখন দেখা গেল কাবার চত্বরে স্থাপিত সেই মার্বেল পাথরের অপূর্ব বৈশিষ্ট্য ঠিকঠাক রয়েছে, ফলে এবার মদিনা শরীফের মসজিদে নববীর চত্বরে ঠিক এমন পাথর স্থাপনের উদ্যোগ নিলেন বাদশাহ ফাহাদ। কিন্তু এই সংবাদ ডক্টর কামালকে জানানো হলে তিনি হায় হায় করতে লাগলেন, কারণ ওই বিশেষ ধরনের মার্বেল কেবলমাত্র গ্রিসের ওই ছোট্ট পাহাড় বাদে পৃথিবীর কোথাও পাওয়া যায় না এবং সেখানে যতটুকু ছিল তার অর্ধেক ইতোমধ্যেই কিনে মক্কার হারাম শরীফে লাগানো হয়েছে। এরপর সেই পাহাড়ে যেটুকু মার্বেল অবশিষ্ট ছিল সেটা মসজিদে নববীর প্রশস্ত চত্বরের তুলনায় খুবই সামান্য। এরপরেও বাদশাহ ফাহাদের পীড়াপিড়িতে ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল আবার গ্রিসে গেলেন। সেই মার্বেল কোম্পানির ম্যানেজারের সঙ্গে দেখা করে জানতে চাইলেন ওই পাহাড় আর কতটুকু অবশিষ্ট আছে। ম্যানেজার জানালেন পনেরো বছর আগে উনি কেনার পরপরেই পাহাড়ের বাকি অংশও বিক্রি হয়ে গেছে। এ কথা শুনে ডক্টর কামাল এতটাই বিমর্ষ হলেন তার কফি পর্যন্ত শেষ করতে পারলেন না। পরের ফ্লাইটেই তিনি মক্কা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অফিস ছেড়ে বেরিয়ে যাওয়ার আগে কি মনে করে ম্যানেজারের কাছে সেই ক্রেতার নাম ঠিকানা জানতে চাইলেন যিনি বাকি মার্বেল কিনেছিলেন।
যদিও এটা অনেক দুরূহ কাজ, তবুও কামালের বারবার অনুরোধে ম্যানেজার পুরনো রেকর্ড চেক করে জানাবে বলে কথা দিল। বেরিয়ে আসার সময় কামাল মনে মনে ভাবছিলেন, বাকি পাহাড়ের পাথর কে কিনে নিয়ে গেছে পনেরো বছর পর এখন সেটা জেনেই বা কী লাভ হবে। তবে বিস্ময়করভাবে পরদিন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ম্যানেজার ফোন করে জানালো সেই ক্রেতার নাম ঠিকানা পাওয়া গেছে। কামাল দ্রুত অফিসে পৌঁছে নাম ঠিকানা নিলেন। ঠিকানা হাতে নিয়ে তার স্পন্দন বেড়ে গেল যখন তিনি দেখলেন বাকি মার্বেলের ক্রেতা একটি সৌদি কোম্পানি। ডক্টর কামাল সেদিনই সৌদি আরব ফিরে গেলেন। সেখানে পৌঁছে তিনি কোম্পানির ডিরেক্টর অ্যাডমিনের কাছে জানতে চাইলেন পনেরো বছর আগে তারা গ্রিস থেকে যে মার্বেল পাথর এনেছিলেন সেগুলো দিয়ে তারা কি করেছেন। ডিরেক্টর অ্যাডমিন প্রথমে কিছুই মনে করতে পারলেন না। পরে কোম্পানির স্টক রুমে খোঁজ করে জানতে পারলেন পনেরো বছর আগে গ্রিস থেকে আনা সেই মার্বেল পাথর পুরোটাই স্টকে পড়ে আছে, কোথাও ব্যবহার করা হয়নি। এই কথা শুনে ডক্টর কামাল শিশুর মতো কাঁদতে লাগলেন। কোম্পানির মালিক কারণ জানতে চাইলে তিনি পুরো ঘটনা খুলে বললেন। ডক্টর কামাল ওই কোম্পানিকে সৌদি সরকারের পক্ষ থেকে একটি খালি চেক দিয়ে ইচ্ছে মতো টাকার অঙ্ক বসিয়ে নিতে বললেন। কিন্তু কোম্পানির মালিক যখন জানতে পারলেন এই সাদা মার্বেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ চত্বর বাঁধানোর কাজে ব্যবহৃত হবে, তৎক্ষণাৎ তিনি এর বিনিময় নিতে অস্বীকৃতি জানালেন। তিনি বললেন, আল্লাহ আমাকে দিয়ে এটি কিনিয়েছিলেন, আবার তিনি আমাকে এর কথা এতদিন ভুলিয়ে রেখেছেন, কেননা এই মার্বেল মূলত নবীজির মসজিদের জন্যই এসেছে, এটাই আল্লাহর ফয়সালা ছিল। ডক্টর মোহাম্মদ কামাল এই অনন্য পাথর আবিষ্কার এবং হারামাইন সম্প্রসারণের কাজে তার অসামান্য অবদানের কারণে সৌদি সরকার তাকে মোটা অঙ্কের চেক দিতে চাইলে তিনি তা নিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, মক্কা মদিনার কাজ করে বিনিময় নিলে কেয়ামতের দিন আল্লাহর সামনে আমি কোন মুখে দাঁড়াবো। Shah Mohammad Khalid, M B A Times, desk report.